তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। লা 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 লা। মিষ্টি সকালের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর ব্লগ শুরু করছি। আর দেখো কি সুন্দর রোদ উঠেছে, সকালবেলায় বিছানাটাকে ভালো করে তুলে নিলাম। ঘুম থেকে যদি সবাই একসাথে উঠে পড়ে তাহলে কিন্তু দেখবে বিছানাটা তাড়াতাড়ি তোলা হয়, আর যদি বেলা হয়ে ওঠে তাহলে কিন্তু খুব বেলা হয়ে যায় বিছানাটা তুলতে। আজকে একটু কাজের চাপ আছে, দুজন আসবে, ওই আমাদের বলেছিলাম না তোমাদের হোলসেলে নেয় অনেকেই কাপড় চোপড়, তো তাদের সাথেও একটু কথা বলতে হবে। আর জিনিসপত্র দেখানো তো বুঝতেই পারছো, সেগুলো যদিও বা আমি দেখাবো না, আয়ুষের পাপা দেখাবে। আর চলো এবারে এই যে এখানে কিছু কাপড় আছে যেগুলো পরে শ্যুট টুট করা হয়, সেগুলোকে একটুখানি রোদে দিয়ে নিয়েছিলাম। রোদে দিয়ে এবারে দেখো এখানে ভাঁজ করে নিচ্ছি। দেখো এগুলো একবার করে পরেই যে ধুয়ে নেবো সেটা তো সম্ভব হবে না, তো সেই জন্য এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি, সরি ভাঁজ করে নিচ্ছি, কি বলছি। সুপ্রভাত। সকাল সকাল উঠে ঘরের পরিস্থিতিটা একটু তোমাদের দেখিয়ে নিই। দেখো কি অবস্থা, একজন সদস্য নিচে বসে আছে, সদস্য খাচ্ছে, ছোট সদস্য আমাদের ফ্যামিলির। সোফাটার অবস্থা দেখো, এদিকে স্ট্যান্ড পড়ে আছে, এদিকে টেবিলের অবস্থা দেখো, এদিকে চালের বস্তা দেখো, নতুন চালের বস্তা চলে এসেছে আমাদের। এদিকে সবজি নিয়ে আসা হলো। তারপরে আর কি দেখাবো বলো, চারিদিকের অবস্থা ভীষণ জটিল হয়ে আছে, খারাপ হয়ে আছে। বাসনগুলো খালি ধুলাম বলে, না হলে এই জায়গাটার অবস্থা আরো বাজে লাগছিল দেখতে। আজকে আমরা সকাল সকাল কি খাবো বলো তো? ব্রেকফাস্টে আমাদের আজকে আজকে দুধ আর হচ্ছে কর্নফ্লেক্স আছে, সেটাই আয়ুষ খাচ্ছে, আয়ুষ সেটাই খাচ্ছে। আস্তে আস্তে খাও। সকালের সকালের হাফ ওষুধ খাওয়া হয়েছে, মানে খাবারের আগের ওষুধ খাওয়া হয়েছে, আবার খাবারের এখন পরের ওষুধ খাওয়া হচ্ছে, তাই তো? খাবা। আচ্ছা হুম ঠিক আছে। তোমার আর তোমার ক্লে দিয়ে বানানো মডেলগুলো দেখে সবাই বলেছে খুব সুন্দর হয়েছে। Thank you বলো সবাইকে।
Thank you.
Thank you.
কিউটি পাই আমার একটা, cutie pie, cutie pie, cutie pie. বন্ধুরা আপাতত এইটুকুর একটা ব্যবস্থা করতে হবে, মানে যত কম খরচে এটার একটা ব্যবস্থা করা যায় তত ভালো। দেখি আজকে যদি বের হই তো আজকে এইটার একটা ব্যবস্থা করতে হবে। কোনো কিছু একটা ঝুড়ি বা কিছু জাতীয় কিছু এনে আমাকে এই জায়গাটা পরিষ্কার করতেই হবে।
তোমাদের তো সকাল থেকে একটা কথা বলাই হয়নি, আজ কিন্তু আমার শ্বশুরবাড়ির থেকে লোক আসবে। তবে কখন আসবে ঠিক বলতে পারছি না, মনে হচ্ছে বিকালের দিকে আসতে পারে বা ধরো দুপুর দিকেও আসতে পারে। তো যাই হোক বন্ধুরা দেখো, তো মানে শ্বশুরবাড়ি থেকে কে আসবে সেটা দেখার জন্য আশা করি তোমরাও এক্সাইটেড যে নতুন ঘরে প্রথম শ্বশুরবাড়ি থেকে কেউ আসবে, আমিও ভীষণ এক্সাইটেড। সেটাও আমি তোমাদেরকে দেখাবো কে আসছে না আসছে। তো এখন হচ্ছে সকাল আগে দুধ কর্নফ্লেক্স খেয়ে নিই। আর ওইদিকে জানো তো লোক চলে এসেছে, আয়ুষের পাপা কাপড় চোপড় দেখাচ্ছে যারা এসেছিলো সকালবেলা।
ওইদিকে যারা এসেছে তাদের না দেখানো বারণ, তাই দেখাতে পারছি না, সরি। কিন্তু ওদেরকে আমি চাটা সমস্ত কিছু করে টোরে দিয়ে নিয়েই তারপরে আমি এই যে মানে কারণ আমি তো বেশিক্ষণ না খেয়ে থাকতে পারবো না, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিয়ে এখন সংসারের কাজকর্মগুলো ঝটপট করে করে নেব।
তো বন্ধুরা দেখো অনেকক্ষণ পর তোমাদের দেখাচ্ছি, এই যে আমার শ্বশুরবাড়ির থেকে লোক চলে এসেছে। বলো তো কে এটা, দেখেছো কি না আগে? হয়তো দেখোনি, আমি দেখাইনি। ইনি হচ্ছেন আমার পিসি শাশুড়ি মা। উনি শাড়ি দেখছেন আর কি, দেখো এই যে শাড়ি নাইটি এসব দেখছেন, আয়ুষের বাবা দেখাচ্ছে। আর ওই যে ওটা হচ্ছে আমার বোন, মানে আমার ননদ আর কি, ছোট্ট ননদ। তো এবার হচ্ছে রান্নাবান্নার কাজে লাগবো, কি করব।
দেখো আমার কি ভুলো মন, কালকে কিন্তু আমার পিসি শাশুড়ি মা আমাকে ফোন করেছিল আর বলেছিল বিকেলবেলা আসবে আর কি। তো এখন আমি শুনছি যে না, আমি তো সকালে বলেছিলাম, মানে আমি ভুল শুনেছি আর কি, যে পিসি বলেছে এখানে সকালবেলা কাজ আছে, এখানে আমাদের বাড়িতে ঢুকবে আর কি, কিন্তু আমি শুনেছি বিকেলবেলা আর কি। তো যাই হোক আমার কানেরই সমস্যা হয়েছে, না হলে মানে কিছু একটা তো হবেই। তো কোনো ব্যাপার না, সকাল হোক আর বিকেল হোক, এসেছে যে এটাই অনেক, আমার এটাই অনেক ভালো লাগছে। সকাল হোক বিকাল হোক কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটাই খারাপ লাগছে যে আমার এত ভুলো মনের জন্য আমি একটুখানি ভালো মন্দ কিছু বাজারও করতে পারলাম না। তবে হ্যাঁ, আয়ুষের বাবা বাজার এনেছে, কি বাজার এনেছে সেটা তোমাদের সাথেও আমি শেয়ার করব যে কি বাজার এনেছে, চলো দেখতে থাকো। আর এইদিকে দেখো এখন ভাবছি যে স্নানটা করলে ভালো হতো, স্নান পুজোটা সেরে নিলে সকালের কাজকর্মগুলো এগিয়ে যেত। তারপর ভাবলাম ভাতটা আগে বসিয়ে দিয়েই নিই। এবারে পুজো দেওয়ার আগে আমি ভাবলাম না পুজোর ঘরটা তো মুছতেই হবে, সাথে ব্যালকনিটা যে আছে সেটাকেও একটু ঝাড় দিয়ে ভালো করে মুছে নেই। আর কালকে নোংরা জমানো ছিল ব্যালকনি দিয়ে ফেলতে জানো তো খুব অসুবিধা হয়ে যায় ওই তোমার বেলচা করে নিতে। আর আমি না বেলচায় করে নোংরা ফেলাতে একদমই পছন্দ করি না, যতই বেলচা করে নেই নোংরা তো থাকেই, মানে সম্পূর্ণ ময়লা কিন্তু আমাদের বেলচাতে উঠে না, সেই জন্য খুব মানে রাগ উঠে। একটা যদি এখানে ফেলানোর মতো জায়গা থাকতো, একটুখানি ফাঁকা থাকতো, আমার যে কী সুবিধা হতো। কিন্তু সব সুবিধা চাইলে তো একসাথে হবে না, তাই না? এটা তো শহরের বাড়ি, আর
আরেকটা কথা বলি, ফালাকাটাকে শহর বললে অনেকেই রাগ হচ্ছে, নাকি এখানে আমার সব কথাতেই মানুষের রাগ হয় সেটাই আমি বুঝতে পারি না। দেখো, ফালাকাটা কত বড় শহর সেটা আমি তোমাদের বলতে পারবো না, শুধু এইটুকুই বলবো আমরা যে গ্রামে থাকি ছিলাম আর কি, তার থেকে এটা আমাদের গ্রাম থেকে এটা অনেক পরিমাণে বড়। আমার কাছে এটা বড় শহরই মনে হয়। কেন বলো তো? কারণ এখানে সব রকমের সুবিধা আছে। তারপরে শহরে যা যা হয়, একটা যা যা থাকে শহরে, এখানে সব রকমের ফ্যাসিলিটি আছে। যারা যারা ফালাকাটায় থাকে তারাও জানে যে ফালাকাটাটা কিন্তু দিন দিন উন্নতি হয়েছে অনেকটা আগের থেকে। তো সেক্ষেত্রে আমার শহর বলাটা কিন্তু শোভা পায়। তো জানি না, আমার প্রত্যেকটা কথাতেই তো মানুষ ভুল ধরে, তাই এখানেও ভুল ধরছে। শুধু একটা কথাই বলবো বন্ধুরা, আমার না হয় শিক্ষা নেই দীক্ষা নেই, কিন্তু তোমাদের তো আছে। তোমরা দিনের পর দিন একটা মানুষকে ছোট করতে করতে নিজেদের এমন জায়গায় পৌঁছে পৌঁছে দিচ্ছ যে তোমরা নিজেরাও জানো না যে তোমরা কত বড় ভুল করছো একটা মানুষকে দিনের পর দিন অপমান করে। জানি না তোমরা কী সুখ পাও। হ্যাঁ, সুখ তো অবশ্যই পাও, আমি প্রত্যেক দিন বললেও কোনো যায় আসে না তোমাদের। তো সেক্ষেত্রে আমার বলাটাই কিন্তু ব্যর্থ। আজ সাতাশ বছর হলো, হয়নি, সাতাশ বছরে পড়েছে। সাতাশ বছরের জীবনে আমি একটা এমন পাপ করেছি যেই পাপটার সত্যি কোনো দিন ক্ষমা হয় না। সেই পাপটা হচ্ছে আমার ছেলের জন্য তোমাদের কাছে ভিক্ষে চাওয়া, ব্যাস এইটুকুই হচ্ছে আমার পাপ। জানি না এই পাপের শাস্তি ভগবান আমাকে কতদিন দেবে। তো এটাই হচ্ছে আমার জীবনের সব থেকে বড় পাপ, যেই মানুষটা আমি কোনো দিন মানুষের কাছে এক টাকা ধার চাইনি, শুধুমাত্র ছেলের জন্য চেয়েছিলাম। সংসারে এত অভাব গেছে, ছেলেকে খাওয়াতে পারিনি, চাল কেনার টাকাও ছিল না, কিন্তু না বাপের বাড়ি বলতে পারবে যে আমার বাপের বাড়ির থেকে আমি এক টাকা চেয়েছি, না বলতে পারবে কোনো আত্মীয় স্বজনের কাছে আমি এক টাকা চেয়েছি। সত্যি কথা বলতে আমি কোনো দিন এসব চাইনি যে মানুষের কাছ থেকে নিয়ে আমি কোনো কাজ করব। তো আমার আমি নিরুপায় হয়ে পড়েছিলাম তখন আমার ছেলের জন্য, এখনও পর্যন্ত আমার ছেলের জন্য আমি লড়ে যাচ্ছি। নিরুপায় হয়ে টাকা চেয়েছিলাম। যাই হোক, এক কথা বারবার বলতে ভালো লাগে না। তোমরা যখন যেখানে যেভাবে বলেছো টাকাগুলো দিতে, আমরা আমি সেইভাবে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে যখন যেখানে যেভাবে অসুস্থ মানুষ, আমি তাদের পাশে দাঁড়িয়েছি। জানি না এই পাপ আমি, এই পাপের বোঝা আমি কতদিন বয়ে নিয়ে বেড়াবো আমি জানি না। সবটা হবে আমার কর্মফল, আর কিছুই না। তো ছেলের জন্য তো ছেলের জন্য এইটুকু কথা আমি শুনতে পারবো, নিজের জন্য তো নেইনি। আর যতদিন বাঁচবো হয়তো শুনতে হবে। আমি জানি না যারা বলো যে টাকা দিয়ে এটা করছে, টাকা দিয়ে সেটা করছে, এই টাকা কবে শেষ হবে? এই বারো লক্ষ টাকা কবে শেষ হবে? এখনও কি শেষ হয়নি? সেই প্রথম থেকে বলে যাচ্ছ এই কিনেছে সেই কিনেছে, এই করছে সেই করছে, এখনও কি শেষ হলো না তোমাদের টাকা? নাকি সারা জীবন আমি যাই করব সেই বারো লাখ টাকার মধ্যেই হিসেবটা পড়বে? জানি না এটা কবে শেষ হবে তোমাদের। যদি তোমাদের কথা ধরি, তোমাদের ওই টাকায় আমি এটা করেছি সেটা করেছি, তাহলে এখনও কি সেই টাকা শেষ হয়নি? বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা এখনও আছে?
আমি বলতে বলতে হাঁপিয়ে যাব, হয়তো কোনো দিন মানে হয়তো মরে গিয়েও আমি শান্তি পাবো না শুধু এই ব্যাপারটা নিয়ে। তো চলো স্নান করে চলে আসলাম। এবারে এই যে তেল ঠেল দিয়ে নি, তেল না সরি সিঁদুর দিয়ে নিয়ে এবারে একটুখানি হালকা লাগছে যে কাজকর্মগুলো করব। ওইদিকে পিসি শাশুড়ি মা এসেছে, বসেছে, গল্প করছি, ওদেরকে জুস টুস দিলাম। তারপরে এখানে ভাবলাম চলো যাই রান্না করবো না কেন কেন তাই আজকে সেটাই আমরা সবাই মিলে খাবো আর কি। তো ও এনেছে মাছের মাথা আর সাথে এনেছে শাক, এসব এনেছে আর কি। তো এবারে আমি মুগ ডালটাকে না ভালো করে ভেজে তারপরে ধুয়ে নেবো আর কি, কারণ ধুয়ে ভাজলে হয় না, মুগ ডালে তো নোংরা আছেই। আর মুগ ডালটা অনেক দিন থেকে আছে বোতলটার মধ্যে, একটু কীরকম যেন সাদা সাদা হয়ে গেছে। তো একটুখানি কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে ওটাকে ধুয়ে নেব। আর এতক্ষণ যেই কথাগুলো বললাম খারাপ ভেবো না, রাতের বেলা করে প্রত্যেক দিন ভাবায় তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেক দিন ভাবি রাতের বেলা করে যে কিভাবে মুক্তি পাবো, তো জানি না এই মুক্তি আমার কবে আছে। তো দেখো এখানে কালকে তোমরা পাঙাশ মাছ ধোয়া নিয়ে অনেকে বলেছিলে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে শিখিয়ে দেওয়ার জন্য যে গরম জলে ধুতে হয় তাহলে নাকি কালো চামড়াটা চলে যায়। তবে আজ ন বছর হলো শ্বশুরবাড়িতে এসে আমি নতুন পাঙাশ মাছ খাচ্ছিলাম, কিন্তু শ্বশুরবাড়ির এমন কাউকে দেখিনি পাঙাশ মাছটাকে গরম জলে ধুয়ে তার কালো চামড়াটা উঠে যায় তারপরে সেটা রান্না করে, এরকম কাউকে দেখিনি। শুধু দেখেছি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে রান্না করে ব্যাস। তো সেই যেভাবে যেরকম দেখেছি সেরকমই শিখেছি। তো তোমাদের কথা মতো নেক্সট টাইম কোনো দিন পাঙাশ মাছ বানালে অবশ্যই গরম জলে ধুয়ে নিয়ে আমি ট্রাই করবো যে কালো চামড়াটা উঠে নাকি তোমাদের সামনেই। তো এবারে দেখো বাজারগুলো এনেছে মিক্সড শাক, তেজপাতা, ধনেপাতা আর হচ্ছে আলু এনেছে বড় বড় দেখে, মানে আলুর চিপস দেওয়ার জন্য, আর ছোট আলু এনেছে নর্মাল আলু আর কি। আর এখানে এনেছে মাছের মাথা। আর মাছের মাথা যেখানে এনেছে ব্যাগটাতে রক্ত পড়েছিল, তো সে ব্যাগটাকে ভালো করে ধুয়ে ওই জানলার পাশে মেলে দিলাম আর কি, একটু বেঁধে রেখেছি যাতে না পড়ে। আর এবার মাথাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি একটুখানি, ওই মাছের আঁশ লেগে আছে তো আঁশগুলোকে এক সাইডে রেখে মাথাগুলোকে আলাদা করে নিয়ে একটু লবণ দিয়ে মাছের মাথাটাকে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নেবো আর কি। তো কাজের ফাঁকে একটুখানি সময় বার করে একটা ফল খেয়ে নিচ্ছি, মানে কলা। খুব একটা ফল খাওয়াই হয় না, আর খুব মাথা ঘোরায়, মানে দুর্বল শরীরটা আর কি, হয়তো প্রেশার লো হবে, তো সেই জন্য ভাবলাম না একটুখানি কলা টলা খাই, সেরকম নিজের জন্য তো সেরকম একটা ফল টল খাওয়াও হয় না। তো দেখো এখানে বারোমেশালি শাক এনেছে, আর হচ্ছে মানে এখানে নাকি আমাদের যে নিচে বাজার আছে সেখানে একটা বয়স্ক মহিলা আর কি এরকম বারোমেশালি শাক গ্রাম থেকে নিয়ে এসে বিক্রি করছিল। তো আমরা তো বারোমেশালি শাক খেতে ভীষণ পছন্দ করি, গ্রামে তো এসব অনেক পাওয়া যায়। আর এখন যেহেতু শীতের দিন তো গ্রামে প্রচুর শাক পাওয়া যাবে, তো সেই শাকটা কিন্তু এখানে এসে আমরা পাচ্ছি না। তো আমরা শাক মানে শাক দেখে আমি ভীষণ খুশি, আমরা সবাই ভীষণ খুশি। আয়ুষের বাবা বলছে আজকে কিন্তু শাকটা ভালো করে বানাবে, অনেকদিন পর শাক খাবো আর কি। তো ওই যে ও এসে এখানে একটু আমাকে দেখিয়ে দিচ্ছে কী কী ফেলবো কী কী না ফেলবো, কারণ এখানে অনেক রকমের মিক্সড শাক আছে। এবারে চলো ভেজে নেব মাছের মাথাগুলো। আজকে কিন্তু মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে। ভাবলাম যখন পিসি শাশুড়িমা এসেছে একটু আলু দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট টন্ট করি আর কি। তারপরে মুড়িঘণ্ট তো ঝোল ঝোল হয় না, একটু শুকনো শুকনো হয়।
আর এদিকে ওনারা বলছেন চলেও যাবে, এমনি আমাদের সাথে দেখা করতে এসছেন। আর আরেকটা দরকারে এসছেন, সেটা আমি বলি তোমাদেরকে। ওনারা কিন্তু নতুন একটা বিজনেস খুলেছে আর কি, অনলাইন বিজনেস না, ওনাদের অফলাইনেই বিজনেস। আর আমার পিসি শাশুড়ি মা অনেক কাজে যুক্ত আর কি, যেমন সেন্টারে, সেলফ হেল্প গ্রুপে অনেক কাজে যুক্ত আর কি। তো ওখানে অনেক মানুষ মহিলারা আছেন। তো পিসি শাশুড়ি মা নতুন নাকি খুলেছেন ব্যবসাটা আর কি। আর তো আমাদের নাইটি ওনার খুব পছন্দ, তো সেই জন্য কিন্তু নাইটি আর শাড়ি নিতে এসেছেন আজকে আমাদের বাড়িতে। তো সেটা তো ওটাই এখন আয়ুষের বাবা দেখাচ্ছে আর কি, যে কী কী নেবে কী কী না নেবে। তাই আমি বললাম যে খাওয়া দাওয়া করেই কিন্তু যাবা, না খেয়ে কিন্তু যাওয়াই না। তার সাথে ফালাকাটা এসেছে, আমাদের ঘরেও একটুখানি এসেছে, দেখতে এসেছে, কারণ ওই বাড়িতে সবাই দেখতো। তো এবারে নতুন বাড়ি থাকলে দেখবে সবারই একটু মন চায়, তাই না, যে একটু দেখে আসি গিয়ে। তার মধ্যে আমার শরীর খারাপ ছিল শুনেছিল, তো সেই জন্য আমাকেও একটু দেখতে এসেছে। তো এবারে চলো রান্নাবান্না করি তাড়াতাড়ি করে। আমি কিন্তু বলেছি না খেয়ে কিন্তু যাবা না, যাই হয়ে যাক না কেন। তো পিসি শাশুড়িমা বলছে আমি কিন্তু ভাত টাত খেয়ে এসেছি, আমরা কিন্তু খাবো না, এখানে আরও দরকার আছে ফালাকাটায় ওনাদের, মানে আরও জায়গার থেকে ওনারা মাল করেন আর কি, তো ফালাকাটার। তো সেই সব দোকানেও গেছে ব্লাউজ ট্লাউজ, কিন্তু আমার কাছে তো ব্লাউজ নেই, নাইটি আর শাড়ি, তো সেগুলোই নিবে আর কি। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাই হয়ে গেল। শাকটা বসিয়ে দিলাম, শাক কিন্তু অনেকগুলো ছিল, যেহেতু আমার কড়াইটা ছোট, তো সেহেতু কিন্তু আর মানে শাকগুলো লবণ দিয়ে দিয়ে একটুখানি কম মানে তারপরে বসালাম আর কি। আর এবারে করবো হচ্ছে গরম গরম ধনেপাতার বড়া। আমাদের ও বাড়িতে ধনেপাতার বড়া খেয়ে আয়ুষের বাবা ফ্যান হয়ে গেছে পুরো, যে তোমার মা যেইভাবে বড়া বানিয়েছিল ধনেপাতার, আমাকে ঠিক সেইভাবে বানিয়ে দেবা। তো আমি বলি তুমি কি আগে ধনেপাতার বড়া খাওনি কোনো দিন? বলে না খেয়েছি, নরম হয়েছিল।
খাওয়া দাওয়া হবে তো?
হ্যাঁ
তাই আমি বলি ঠিক আছে, মুচমুচে করে
শাক হয়েছে?
হ্যাঁ শাক হয়েছে, দেখো রান্না দেখো শাক হয়েছে এরকম, তো শাকটা এরকম না আরো ঝোল
আমি তোমাকে আজকে ধনেপাতার বড়া খাওয়াবো।
না চলবে।
ঠিক আছে না? আর হচ্ছে এই যে ডাল, ডালটা একটু বেশি করে করা হয়েছে।
এতদিন মাছ তো আনা ভুলি গেছি, মাছটা আনা হয়েছে।
হুম, মাছ আনো প্রত্যেক দিন।
প্রত্যেক চলবে, আর একদিন আসবে তখন তখন ভালো মতো খাওয়া যাবে।
বিশ্বাস করো আমারই খারাপ লাগছে যে আমার ভুল শোনাতে আজকে আমি একটুখানি মাছ বা মাংস কিছুই আনতে পারলাম না। তো এখানে একটুখানি পাঁপড় ভেজে দিলাম, তো দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে ডাল, পাঁপড় ভাজা, মুচমুচে করে ধনেপাতার বড়া, আর সাথে হচ্ছে আমাদের কি করলাম আর শাক আর কি, এই কটা দিয়েই দিয়ে দিলাম।
ওকে নিয়ে আসলাম চেনারের জন্য, যে কোনো সময় বান্ধব আমার দরকার পড়লে বান্ধবীর সঙ্গে আসতে পারবে।
হ্যাঁ, ওর দরকার পড়লে। হ্যাঁ,
তুই ইয়ে কর, ওইটা ওইখানে ফেলতে এটা।
ওই এই জায়গাটা গুছাও, ঝাড় দিতে হবে।
তাই পরে আর না ওই ফাল্গুনের
তো বন্ধুরা সন্ধ্যা প্রায় হতেই চললো, এই মাত্র আমার পিসি শাশুড়ি গেল জিনিসপত্র নিয়ে। তো লোকজন বাড়িতে আসলে তো একটু লেট হয় কাজকর্মের, আর গল্প করতে মন চাচ্ছিল অনেকক্ষণ, অনেক দিন থেকে গল্প টল্প করা হয় না, তাই গল্প টল্প করতে করতে কাজের লেট হয়ে গেল। সমস্যা নেই, এখন আস্তে আস্তে করবো। মানে মেন কাজগুলো তো হয়ে গেছে, যেমন ধরো ঠাকুরের ঠাকুরের পুজো টুজো দেওয়া, তখন যদি আমি ঠাকুরের পুজো না দিতাম তাড়াতাড়ি করে তাহলে কিন্তু এই যে ঠাকুর পুজো লেট হয়ে যেত। এখন আমার মন চাচ্ছে কি আমি শুয়ে থাকি, কত কাজ। ঠাকুরের পুজোটা দেওয়া হয়েছে, এখন নিশ্চিন্ত আর কি। আর তোমরা অনেকে বলেছো যে ঠাকুরের আসনটা কিভাবে বসিয়েছো, মানে পূর্ব দিকে ঠাকুরের পেছনটা, মানে আমরা যে পুজো দিতে বসবো সেটা পূর্ব মুখ করে, হ্যাঁ সেইভাবেই বসানো ঠাকুরের আসনটা। চলো এটা লাগিয়ে দিই, মশা ঢুকবে। এবার ধুবো হচ্ছে বাসন। তো আমরা এখন একটু যাচ্ছি স্মার্ট পয়েন্টে, একটু হাঁটি, আর তার সাথে হচ্ছে আস্তে আস্তে,
ভিড় ঘিরে দৌড়িয়েছি
আর তার সাথে কিছু ডিব্বা নিতে হবে মশলার, মশলার ডিব্বা নেই, সব বেশিরভাগ মশলাই আমাদের মানে ইসেতে আছে ডিব্বা ছাড়া, আর সব বুক হয়ে গেছে যেগুলো মশলার ডিব্বা এনেছিলাম, সেদিন তো অল্প করে এনেছিলাম।
একটা।
তো দেখো চলে আসলাম এখানে। আর একটুখানি এই স্মার্ট পয়েন্টে কী বলো তো, এখানে না অনেক মানে ডিসকাউন্টে প্রোডাক্ট দেয়, মাঝে মাঝে অফার থাকে, ডিসকাউন্ট থাকে। তো ভাবলাম চলো একটু হেঁটেও আসি, আর আমার ডিব্বার খুব মানে কন্টেনারগুলোর খুব প্রয়োজন ছিল, তো ভাবলাম সেগুলোও নিয়ে আসি আর একটুখানি ঘুরেও আসি। ওই মানে কাজ ছিল, কাজের অভাব নেই, মানে মন চাচ্ছিলো একটু কাজ থেকে বিরতি নিয়ে একটু হেঁটে আসি, ব্যাস এটার জন্যই একটুখানি তিনজনে মিলে হাঁটতে হাঁটতে আসলাম। আর আমাদের ঘরের একদম নিচেই, খুব একটা দূর না। তো এইবার দেখো কত রকমের কত কিছু দেখছি, দেখে তো সবই মন চাচ্ছে নিতে, কিন্তু না একবারে এত কিছু নেওয়া যাবে না, টুকটুক করে একটা একটা নিতে নিতে জানো তো অনেক হয়ে যায়। পরে যখন বিল করি বাপরে এত টাকা হয়ে যায়। আর দেখো এখানে আটাটা, এখানে কত কেজি আটা কততে দিচ্ছে, এইটা দেবে না, দেবে হচ্ছে পাঁচ মানে পাঁচ কেজি আটা দেবে, পাঁচ কেজি আটা দুশো কততে যেন দেবে। যাই হোক আমি তো আটা নেবো না, আটা আমরা অত খাইও না।
তো গেছি একটা জিনিস আনতে আর নিয়ে এসেছি কতগুলো জিনিস, কিন্তু সব দরকারি জিনিস সব বাড়ন্ত ছিল না। তো চোখের সামনে দেখতে পেলাম স্মার্ট পয়েন্টে কি হয়, ওই সব জায়গায় জায়গায় থাকে, দেখে দেখে বেছে বেছে নেওয়া যায়। ব্যাগটা নিল নয় টাকা, এরকম ব্যাগ জমা হয়েছে। আর এরপর থেকে স্মার্ট পয়েন্টে গেলে ব্যাগ নেবো, ব্যাগ নিয়ে যাবো, নয় টাকা করে বেকার নেয়। এই যে ডিব্বা আনতে গেছিলাম, কন্টেনার, কন্টেনারগুলো ডিব্বা বলছি আমি, খাস বাংলা।
উনিশ টাকা করে পড়লো এটা, একটা করে, একটা করে উনিশ টাকা না, না কি কত?
কত? তার পাগল, তিনটা নিরানব্বই, মানে একশো টাকা।
ও তিনটে নিরানব্বই।
তো এই যে ডিব্বাগুলো নিয়ে এসেছি, জানি না এগুলো রাখবো কোথায়, রাখার জায়গায় নেই, দেখি রাখার জন্য একটা ঝুড়ি ঝুড়ি আনতে হবে কিছু। ফ্রিজের উপরে সব সাজিয়ে রেখেছিলাম। আর তুমি এটা আবার নিছো?
হুম।
তারপর নেওয়া হলো দেখো একটা হ্যান্ড ওয়াশ, তার সাথে এটাও কিন্তু একটুখানি ডিসকাউন্ট ছিল, একটার সাথে আরেকটা ফ্রি নিলে, তো এটা নিয়ে নিয়েছিলাম। আর এখানে অলিভ অয়েল, সেটা একদম বাড়ন্ত ছিল। আর এখানে নিলাম ঠাকুরের জন্য সলতে খুঁজতে গিয়েছিলাম, সলতা পাইনি, তো নিয়েছি হচ্ছে তোমার ওই ঘিয়ের যে সলতাগুলো হয় না সেটা ঠাকুরের এখানে মানে ষাট পিস আছে আর কি। আর বড় একটা ধূপকাঠি নিয়ে নিলাম। তারপরে লবণ, এই যত যা যা থাকে আর কি। এখানে নিয়েছি একটা হচ্ছে তোমার কি বলে ওটা, ওই ম্যাগির প্যাকেট একটা। আর এখানে নিয়েছি কি ডালিয়া বড়ো প্লাস, তারপরে ওই এক গোলমরিচের গুঁড়ো, তারপরে এই যে এই বিস্কুট একটার সাথে একটা ফ্রি বারবান বিস্কুট, সানলাইট। আর নিয়েছি যেটা হচ্ছে ডালিয়ার প্যাকেট। আর আদা রসুনের পেস্ট নিয়েছি, এটা শখ করে নিয়েছি। আর ছেলে এই যে যোগ করে একটা বল কিনে নিল, সেটা নিয়েছি। আর এটা হচ্ছে একদম শখের জন্য নিয়েছি, রান্না তো জানি না কবে করব, মাংস টাংস তো আমরা বেটেই রান্না করি সচরাচর। তো
তারপরেও মনে হলো যে নেই দেখি, কোনো দিন তো সেরকমভাবে ইউজ করা হয়নি, যদি কোনো সময় দরকার পড়ে তাড়াহুড়োতে তো ইউজ করবো, ফ্রিজে রেখে দিব। আর এইগুলোই নিয়েছি, আর কিছু না, দরকারি এই এই জিনিসগুলোই। তো চলো ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা।